নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের গরমের জন্য উপযুক্ত কচুরলতি দিয়ে কোনো রকম মশলা ছাড়া মাছের একটা টেস্টি রেসিপি রান্না করে দেখাবো। রেসিপিটি দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকবেন। আর কচুরলতি রান্নার জন্য অবশ্যই তো আমি এখানে কিছুটা পরিমাণ কচুরলতিকে ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কয়েক পিস রুই মাছকে আমি আগে থাকতে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখন আসুন বন্ধুরা, আমি রান্নাটা কিভাবে করছি দেখতে থাকুন। রান্নার জন্যে কড়াইয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলে করছি বন্ধুরা, আপনারা চাইলে সাদা তেলেও করে নিতে পারেন। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর ভিতরে লবণ হলুদ মাখানো মাছগুলোকে দিয়ে প্রথমে ভেজে নেব। মাছগুলো এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমার এপিট ওপিট করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি তুলে নেব। ভাজা মাছগুলো আমি তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে কেটে রাখা কচুরলতিগুলোকে দিয়ে দেবো। সাথেই দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন আমি কচুরলতিটাকে সুন্দর করে নেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। বেশ কিছুক্ষণ ধরে আমি লতিটা ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা এমনভাবে দিতে হবে যেন লতিটা একদম গলে না যায়। বেশি জল দেব না, কারণ এই কচুরলতি সিদ্ধ হতে কিন্তু খুবই কম সময় লাগে। এখন একটু ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। ঝোলটা কিন্তু এখানে আমার ফুটছে। এখন আমি এর ভিতরে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো।
এখন আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। ঝোলটা আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি মাছ দিয়ে। এখন কিন্তু লতি মাছ সব আমার ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এখন কড়াই আমি আর একটু তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, একটু ভেজে নেব। একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের রসুন, আমি গোটাটাই ছাড়িয়ে একটু থেতো করে নিয়েছি। বন্ধুরা, এই রান্নায় কিন্তু এই ফোড়নেই টেস্টটা আসবে, তাই এই ফোড়নটা কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। যেহেতু এই রান্নায় বাড়তি আর কোনো মশলা ব্যবহার হয়নি, এই ফোড়নেই কিন্তু রান্নার স্বাদটা বাড়াবে। রসুনটাও এই ফোড়নের সাথে সুন্দর ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি তরকারিটাকে এর ভিতরে ঢেলে দেব। তরকারিটা আমি 2 মিনিট মতন জাল করে নেব, বেশি আর জাল করব না, যেহেতু লতিগুলো এখন আমার সিদ্ধ হয়ে গেছে। আর এই লতিগুলো কিন্তু গোটা গোটা থাকলেই খেতে ভালো লাগবে, একদম গলে গেলে ভালো লাগবে না। 2 মিনিট মতন আমি জাল করে নিয়েছি। এখন নামানোর আগে আমি দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। বন্ধুরা, ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, তবে এই রান্না কিন্তু একটু ঝাল ঝাল খেতে ভালো হবে। আর যেহেতু কচুরলতি, একটু ঝাল হলে আর কোনো রকম গলা চুলকানোর ভয় থাকবে না। এখন একটু মিশিয়ে নেব। আর বন্ধুরা, আমি তো এখানে রুই মাছ দিয়ে রান্না করলাম, আপনারা কিন্তু এটা যে কোনো মাছ দিয়ে এইভাবে রান্না করে নিতে পারেন। এখন কিন্তু আমার কচুরলতি দিয়ে রুই মাছ ঝোল একদম রেডি। আর এই রকম মাখো মাখো করেই রান্নাটা করবেন, বেশি ঝোল হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব। আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন।